পরনে ধুতি পাঞ্জাবি, হাতে গীতা, মুখে ভগবৎ গীতার শ্লোক। ইসকন সিঙ্গুরের পক্ষ থেকে দলে দলে এইভাবেই ব্রিগেডমুখী হলেন সনাতনী হিন্দুরা। লক্ষ পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠানে হাজির থাকা। গতকাল রেজিনগরের বাবরি মসজিদ তৈরির ভিত্তি স্থাপন করেছিলেন সদ্য বহিষ্কৃত তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। ঠিক তারপরেই দিনই আজ কলকাতায় আয়োজিত হচ্ছে লক্ষ কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠান। গতকাল যোগ দিয়েছিলেন হাজার হাজার মুসলিম সম্প্রদায়ের মানুষ, আর আজ কলকাতায় উপস্থিত হবে লক্ষাধিক সনাতনী হিন্দুরা। আর সেই অনুষ্ঠানে যোগ দিতে সিঙ্গুর দু নম্বর পঞ্চায়েত রতনপুর মোড় এলাকা থেকেই বাসে উঠলেন সনাতনী হিন্দু হিন্দুরা ব্রিগেডের উদ্দেশ্যে। বিশেষ অনুষ্ঠানে উপস্থিত থেকে গীতা পাঠ করাই লক্ষ্য, তাই গীতা হাতে শ্লোক উচ্চারণ করে রওনা দিলেন ইসকন সিঙ্গুরের ভক্তবৃন্দরা।
সনাতনীর পক্ষ থেকে
দাঁড়ান আর এক মিনিট, কি জন্য আজকে আপনারা আহ, কলকাতায় যাচ্ছেন একটু যদি বলেন।
আজকে আমরা সিঙ্গুর থেকে ইসকনের পক্ষ থেকে সনাতনী যে সংস্থা থেকে যাচ্ছি কলকাতা পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্যে। আমাদের সর্বত উদ্দেশ্য যে আমাদের পশ্চিমবাংলায় সনাতনীরা খুব আতঙ্কিত, আশঙ্কিত, তাই জন্যে আমাদের আমাদের যে গীতার একটা পাঠের অনুষ্ঠান করা হয়েছে সেখানে আমরা সংঘবদ্ধ চাই যে আমাদের ধর্ম বিঘ্নিত, ধর্ম আতঙ্কিত, যেভাবে চারদিকে আমাদের মন্দিরকে ধ্বংস করছে, উগ্রবাদীরা এবং সনাতনীদের উপর অত্যাচার করছে।
সনাতনীদের ওপর অত্যাচার হচ্ছে,
তাই জন্যে আমাদের ধর্মকে রক্ষা করার জন্যে আমরা সর্বতোভাবে একাগ্রতা হয়ে, সংঘবদ্ধ হয়ে আমরা ওই যে পাঁচ লক্ষ গীতার কণ্ঠ কলকাতায় চলছে, সেখানে আমরা অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য যাচ্ছি।
ঐক্যবদ্ধ ব্রিগেডে যোগদান যাচ্ছি।
আর আমাদের এই ধর্ম কি আর আমাদের এই ধর্ম কি করছে, মানুষকে জুড়ে রাখতে চাইছে।
মানে আহ, কতজন যাচ্ছেন আর কারা যাচ্ছেন একটু যদি বলেন। এক মিনিট এক মিনিট এক মিনিট দাঁড়ান। কতজন যাচ্ছেন আর কি যাচ্ছেন,
মোটামুটি আমরা পঞ্চাশ ষাট জন যাচ্ছি।
না, আমাদের এখান থেকে একটা বাস করেছি, বিশেষ করে আমাদের ইসকনের পক্ষ থেকে প্রায় আরও ওখানে আছে প্রায় পঞ্চাশ ষাট জন মতো একটা বাস ভর্তি যাচ্ছি। আর আমাদের সিঙ্গুর থেকে প্রায় প্রতিটি পঞ্চায়েত থেকে একটা করে বাস যাবে, বিভিন্ন যে ধর্মীয় সংস্থা আছে।
কি বার্তা দেবেন?
আমাদের বার্তাটা একটাই কথা যে আমরা সংঘবদ্ধ হই। আমাদের ধর্ম বিঘ্নিত, আমাদের হিন্দুরা আতঙ্কিত, এই যে উগ্রবাদীদের মৌলবাদীদের যে হামলা চারদিকে চলছে, তার জন্য আমরা সংঘবদ্ধ হতে চাই।
সনাতনীরা সংঘবদ্ধ হওয়া উচিত।
আমাদের ধর্মকে রক্ষা করাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। তার জন্য আমরা সংঘবদ্ধভাবে পাঁচ লক্ষ যে গীতা পাঠের অনুষ্ঠানে আমরা যোগ দেওয়ার জন্য সিঙ্গুর থেকে আমরা বেরিয়েছি। আমার নাম সুকান্ত বর্মন, আমি ইসকনের একজন ভক্ত।